গাইস আসসালামু আলাইকুম, আমি আপনাদের জন্য নিয়ে আসলাম পাঁচশো দুইটি ও আইসি অরিজিনাল।
বাতাস
এই যে কেসিং কেসিং দেখেন, নাইন থেকে চব্বিশ বুল ডিসি, এটা ডিসি এসি না, পঞ্চাশ পঞ্চাশ একশো, ওটা একশো ওয়াটের মাল। আপনাদের যাদের লাগবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আইসি দেখেন আর সার্কিট দেখেন, এই যে
অরিজিনাল আইসি
অরিজিনাল আইসি তিন ভলিউমের।
মাত্র আপনাদের জন্য পনেরো,
এই যে আপনাদের জন্য হিটসিন করলাম, দেখেন আইসি অরিজিনাল কিনা, একত্রিশ ষোলো টিপিএ একত্রিশ ষোলো।
আপনাদের জন্য মাত্র।
এই যে ভালোভাবে দেখবেন, এখানে কিছু কিছু দুই নাম্বার মাল আছে, ওইগুলি আমরা বিক্রি করি না। দুই নাম্বার বিক্রি করি, এক নাম্বার বিক্রি করি। এক নাম্বার হচ্ছে আলাদা টাকা বেশি, দুই নাম্বার টাকা হচ্ছে কম, এরকম আর কি। দুই নাম্বার মালের দাম কম, এক নাম্বার মালের দাম বেশি। আমরা চাই সবসময় কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার জন্য, আপনারা যেটা চাইবেন ওটাই তো আমরা দেবো। আচ্ছা রাখলাম, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা রাখলাম, খুদা হাফেজ।